কোয়ালিটি।
ওয়ান পিসের মধ্যে দেখেন আরেকটা চমৎকার একটা কালারফুল দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, এবং নিচে দেখেন অনেক সুন্দর লেস লেস লাগানো আছে, চমৎকার কালারফুল দেখেন বাটিকের মধ্যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির এগুলো বাটিক, এগুলো দেখেন চমৎকার কালারফুল দেখেন স্ক্রিন প্রিন্টের মধ্যে এগুলো না ভাই, অসাধারণ একটা কালেকশন।
হ্যাঁ, লেস লাগানো আছে। হুম
এগুলো হচ্ছে কাপড়গুলো প্রিমিয়াম কোয়ালিটি হবে, এগুলো নিচে হবে হাতার কাপড়, অসাধারণ একটা কালেকশন দেখেন।
ভাই, এর গলায় কাজ করা থাকবে, প্লাস নিচে কাজ করা থাকবে,
থ্রি পিসের মধ্যে দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন ডিজিটাল প্রিন্ট, নিচে হবে হাতার কাপড় দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, এমব্রয়ডারি কাজ করা এগুলো না ভাই, জরি সুতার এমব্রয়ডারি করা হবে এগুলো।
ডিজিটাল প্রিন্ট, রুন্না দিলা। হ্যাঁ হ্যাঁ, জরি সুতা কাজ করা। হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা one piece, two piece, three piece এবং গস কাপড় কম টাকায় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে আমরা ওয়ানপিস থেকে শুরু করব, one piece, two piece, three piece আছে, বয়ের পরবিন এগুলো দেখাবো আর কি দোকানে।
মানে যত ধরনের কাপড়ের জগতে যত কালেকশন লাগে সব কালেকশন আপনার এক জায়গায় পাওয়া যাবে।
হ্যাঁ ভাই, সব কালেকশন আমার দোকানে আছে।
ভাই আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানাটা একটু বলে দেন।
ভাই যারা আমাদের দোকানে আসবে তারা মাধবদী বাস স্ট্যান্ডে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমরা নিয়ে আসবো।
আচ্ছা, তো প্রিভিউয়ার্স আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান তো এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা এই ঠিকানায় আসার পরে শোরুম যারা না চিনবেন তো ভিডিওতে এবং ডেসক্রিপশনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে আপনারা ফোন দিলে ওনারা রিসিভ করে আপনাদেরকে নিয়ে আসবে। তো আচ্ছা, তো ভাই প্রথমে তাহলে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
ভাই প্রথম দেখাবো এই যে ওয়ানপিস।
আচ্ছা, ওয়ানপিস কালেকশন। আচ্ছা দেখেন চমৎকার কালারফুল দেখেন স্ক্রিন প্রিন্টের মধ্যে এগুলো না ভাই, ফুল হাতার মধ্যে স্ক্রিন প্রিন্টের মধ্যে এগুলো কতগুলো কালার হবে এগুলো ভাই?
হুম জি ভাই, ভাই কালার আছে, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
অসংখ্য কালার হবে, এগুলো ফ্রি সাইজ হবে না ভাই?
জি ভাই, যে কোনো মহিলা পড়তে পারবে।
আচ্ছা ভাই আপনার বডিতে একটু ধরেন তো ভাই, আপনার বডিতে।
এই যে ভাই দেখেন,
আচ্ছা দেখেন একদম ফ্রি সাইজ হবে, একদম স্ক্রিন প্রিন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড় হবে না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়
আচ্ছা এটা কত টাকা দিচ্ছেন এটা ভাই?
ভাই, এটা অনলি মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা ওয়ানপিস, একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই, যে কোনো সমস্যা ফেরত
মাত্র আশি টাকায় ওয়ানপিস। ভাই এগুলো কি ভালো হবে কি ভাই? আচ্ছা মানে নেয়ার পরে যদি কোনো সমস্যা হয় এগুলো চেঞ্জ করে দিবেন আপনারা।
অবশ্যই।
আচ্ছা এগুলো কি পিছনের সাইডেও কি সেম প্রিন্ট হবে?
হ্যাঁ, সেম প্রিন্ট।
আচ্ছা পুরো বডিতে আপনার সেম প্রিন্ট হবে, এগুলো স্ক্রিন প্রিন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না ভাই?
জি ভাই,
মাত্র আশি টাকায় ওয়ানপিস কালেকশন।
এই ওয়ান পিসে আরেকটা কালেকশন দেখাই, আরেকটা নতুন ডিজাইন দেখাই।
আচ্ছা ওয়ান পিসের মধ্যে,
এই যে ভাই দেখেন, এই যে সেরকম একটা ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা ওয়ান পিসের মধ্যে দেখেন আরেকটা চমৎকার একটা কালারফুল দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, এবং নিচে দেখেন অনেক সুন্দর লেস লেস লাগানো আছে, আর পুরো বডিতে আপনার ফুল দিয়ে একদম ডিজিটাল প্রিন্ট করা আছে এবং ফুল হাতা হবে না ভাই?
হ্যাঁ, লেস লাগানো আছে এর সামনে। হ্যাঁ, একবার ফুল হাতা, ফ্রি সাইজ, ফ্রি সাইজ,
আচ্ছা ব্যাক সাইডটাও দেখেন, পিছনের সাইডটাও দেখেন চমৎকার প্রিন্ট হবে।
মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকায় ভাই ওয়ানপিস ভাই।
হ্যাঁ ভাই, মাত্র আশি টাকা ভাই।
ভাই এগুলো কি আপনি বলতেছেন নাকি অর্ডার করে দিতে পারবেন কি ভাই?
না ভাই, এটা আমরা কোনো প্রতারণার আশ্রয় নিব না। আমাদের দোকানে যদি ভিজিট করে তাহলে সে বাস্তবতা মানে প্রমাণ পাইবো আর কি।
একেবারে এই দামে নিতে পারবো,
আচ্ছা, মানে আপনাদের যদি সন্দেহ হয় আপনারা সরাসরি চলে আসবেন।
স্টক থাকতে থাকতে আসতে হবে।
আচ্ছা, আপনাদের এখানে ভরপুর কালেকশন আছে। এখানে দেখেন, এখানে হাজার হাজার পিস ওনাদের গোডাউন দেখেন, পুরো গোডাউনে দেখেন এখানে অসংখ্য হাজার হাজার কালেকশন এখানে আছে।
হ্যাঁ এগুলো অনেক আছে, এই দেখেন ভাই, এই দেখেন অনেক পিস আছে, অনেক পিস
এখানে দেখেন, এখানে সব হচ্ছে ওনাদের one piece, two piece, three piece এবং গস কাপড় সব কালেকশন আছে ওনাদের এখানে।
ভাই। যে সব এই দেখেন, এটা বিভিন্ন ডিজাইনে বিভিন্ন ওয়ানপিস।
চমৎকার কালারফুল দেখেন, বাটিকের মধ্যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির এগুলো বাটিক। এগুলো দেখেন গরমের আরামে যারা কাপড় খুঁজতেছেন গরমের জন্য, এগুলো হচ্ছে বাটিকের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো দেখেন চমৎকার কালারফুল এবং প্রিন্ট গুলো অনেক সুন্দর। মাঝখানে হবে হাতার কাপড় না ভাই, এবং দুই সাইডে হবে বডির কাপড়।
জি ভাই, মাঝখানে হাতার কাপড়। হ্যাঁ সামনের পাট এবং পিছনের পাট, এটা পিছনে ইয়ে থাকবে, এটা সামনের পাট।
আর গলাতে দেখেন, আচ্ছা এটা হচ্ছে সামনের পাটিটা না, গলায় দেখেন চমৎকার সুন্দর প্রিন্ট করা এবং কালার গুলো দেখেন অনেক সুন্দর কালারফুল।
হ্যাঁ ভাই, এটা সামনের পাট
ভাই কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে কি ভাই?
একশো ভাই ভাই এটা ধোয়ার পরে এরকম থাকবে, ছিঁড়ার আগের দিন পর্যন্ত কালারটা এরকম থাকবে।
আচ্ছা, এটা ফ্রি সাইজ হবে না ভাই?
ফ্রি সাইজ ভাই, একবার ফ্রি সাইজ,
আচ্ছা দেখেন ওনাটাও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে ওনাটা দেখতেছেন, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই, পাক্কা পাঁচ হাত।
ভাই কয় হাত হবে ওনাটা ভাই? পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে না ভাই?
হ্যাঁ ভাই, নামার জীবন না ভাই, তিনশো টাকা দিছি।
মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই? মাত্র তিনশো টাকায় batik premium quality two piece না ভাই?
জি ভাই, যারা আপনার ভিডিও দেখে আসবে তারা যদি আমাদের শোরুম ভিজিট করে তাহলে আর আমরা আর কিছু স্যাক্রিফাইস করবো।
আচ্ছা, অসাধারণ আরেকটা কালেকশন দেখেন টু পিসের মধ্যে দেখেন স্ক্রিন প্রিন্ট হবে এগুলো না ভাই?
জি ভাই,
আচ্ছা দেখেন গলাতে কত সুন্দর প্রিন্ট করা এবং নিচের প্যানেলে হবে, নিচের প্যানেলে হবে হাতার কাপড়, একদম ফ্রি সাইজ হবে না ভাই?
জি জি ভাই, ফ্রি সাইজ, একবার ফ্রি সাইজ, বাংলাদেশে যে কোনো মহিলা পড়তে পারবো
আচ্ছা ভাই কাপড় এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
ভাই, একবার সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। আচ্ছা পিছনের সাইডে কি রকম হবে ভাই? আচ্ছা পিছনের সাইডেও দেখেন সেম প্রিন্ট হবে, সেম কালারের মধ্যে হবে, একদম ফ্রি সাইজ।
ব্যাক পার্টটা
কত টাকা দিচ্ছেন এটা ভাই?
ভাই তিনশো টাকা।
মাত্র তিনশো টাকায় টু পিস কালেকশন।
জি
আচ্ছা ওনাটা দেখেন একটু ভাই, দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না ভাই?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট সুতি, ওনার পাক্কা পাঁচ হাত ভাই।
আচ্ছা কয় হাত হবে ভাই ওনা এটা ভাই? পুরা পাঁচ হাত একদম নামাজি ওনা হবে এগুলো।
জি মাত্র তিনশো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা ভাই থ্রি পিস পিয়ানো কটন আর কি।
আচ্ছা থ্রি পিস হচ্ছে পিয়ানো কটনের মধ্যে এগুলো, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন হবে এগুলো না ভাই?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট। জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট কটন, খুব আরামদায়ক কাপড়, Premium quality.
এবং আরামদায়ক কাপড় হবে এগুলো, প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা একদম ফ্রি সাইজ হবে না ভাই?
জি ভাই, একদম ফ্রি সাইজ।
আচ্ছা এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে এগুলো দেখেন, এগুলো একদম সিম্পলের মধ্যে, এগুলো অসাধারণ কালেকশন, এগুলো অনেক আরামদায়ক কাপড় হবে এগুলো।
হুম সাইড দিয়ে আবার ই আছে,
সাইড হচ্ছে আপনার ডোরা কাটার মধ্যে সুন্দর করে ডোরা কাটা দেওয়া আছে দেখেন, অনেক সুন্দর।
একটা পাইপিং করা আছে, এই পাইপিং
পিছনের সাইড একটু দেখেন ভাই।
ভাই পিছনের সাইডে সেম পিন,
আচ্ছা সেম প্রিন্ট হবে পিছনের সাইডেও,
হাতা এখান থেকে কেটে নিতে হবে আর কি।
মানে সাইড থেকে যে কোনো জায়গা থেকে আপনার হাতা বের হবে।
হুম
আচ্ছা কত টাকা দিচ্ছেন এটা ভাই?
ভাই এটা নিতে গেলে আমরা আগে বিক্রি করতাম এই এই পাঁচশো সত্তর টাকা, কিন্তু এখন আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আমরা রাখতে পারবো চারশো পঞ্চাশ টাকা, আড়াই গজ সালোয়ার,
আচ্ছা আচ্ছা পাকা আড়াই গজ স্যালোয়ারের কাপড় হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট সুতি।
আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
হ্যাঁ
আচ্ছা ওনাটা দেখেন একটু ভাই, পাইপ দেওয়া আছে দুই পাশে এবং হচ্ছে সেম কালার এবং সেম প্রিন্ট হবে। কয় হাত হবে ওনা ভাই?
ভাই, পাক্কা পাঁচ হাত, নামাজি ওড়না, পাক্কা পাঁচ হাত, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই? মাত্র চারশো পঞ্চাশ টাকায় থ্রি পিস কালেকশন।
শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে।
আচ্ছা এরপরে যারা ভালো মানের কম টাকায় ভালো মানের থ্রি পিস চান তাদের জন্য চমৎকার কালেকশন দেখেন, অসাধারণ একটা কালেকশন।
ব্র্যান্ডেড থ্রি পিস, খুব প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
এগুলো হচ্ছে কাপড়গুলো প্রিমিয়াম কোয়ালিটি হবে, এগুলো নিচে হবে হাতার কাপড় এবং ফ্রি সাইজ হবে এগুলো না ভাই?
নিচে হাত কাপড়, ফ্রি সাইজ, বাংলাদেশে যে কোনো মহিলারা পড়তে পারবে।
একদম ফ্রি সাইজ। আচ্ছা, ব্যাক সাইডটা একটু দেখেন ভাই, যে পেছনের সাইডেও দেখতে পাচ্ছেন সেম কালার এবং সেম প্রিন্ট, নিচে হবে হাতার কাপড়, একদম ফ্রি সাইজ হবে, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে এগুলো না ভাই?
এই যে ভাই দেখ, জি হান্ড্রেড পার্সেন্ট কটন ভাই।
মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই?
এটা নিলে চারশো সত্তর টাকা লাগবে, একবার ফিক্সড।
চারশো সত্তর টাকা ফিক্সড।
হুম একবার ফিক্সড, আড়াই গজ পাক্কা, আড়াই গজ।
আচ্ছা, স্যালোয়ার কাপড় কয় গজ থাকবে ভাই? পাক্কা আড়াই গজ সুতি হবে।
হুম সুতি, একবারে সুতি,
আচ্ছা দেখেন চমৎকার কালারফুল, দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না। মাত্র কত টাকা দিচ্ছেন থ্রি পিসটা ভাই?
মাত্র চারশো সত্তর টাকা।
আচ্ছা, শুধু আমার চ্যানেল এবং পেজের ভিডিও দেখে আসলে পাবেন এই অফারটা। অসাধারণ একটা কালেকশন দেখেন।
ভাই এর গলায় কাজ করা থাকবে, প্লাস নিচে কাজ করা থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা দেখেন গলায় কত সুন্দর হচ্ছে এমব্রয়ডারি করা আছে, জরি সুতার এমব্রয়ডারি করা আছে গলাতে, এবং পুরা বডিতে আপনার দেখেন ডিজিটাল প্রিন্ট হবে এবং হাতাতেও ডিজিটাল প্রিন্ট হবে।
হ্যাঁ
আচ্ছা, ব্যাক সাইডেও দেখতে পাচ্ছেন চমৎকার ডিজিটাল প্রিন্ট হবে এবং হাতাতেও ডিজিটাল প্রিন্ট হবে।
হুম ভাই এটা নিতে গেলে আমরা বিক্রি করতাম চারশো পঞ্চাশ টাকা, কিন্তু আপনার ভিডিও সম্পর্কে এবং আপনার সাথে খাতিরের সম্পর্কের কারণে এটা আমরা দিতে দিচ্ছি এখন চারশো তিরিশ টাকা।
কত টাকা দিচ্ছেন এটা ভাই? মানে আমার চ্যানেল এবং পেজে ভিডিও দেখে আসলে বিশ টাকা ছাড় পাবে প্রতি পিসে।
হ্যাঁ প্রতি পিসে বিশ টাকা ছাড় পাবে।
আচ্ছা, কিন্তু আমার চ্যানেল এবং পেজের নাম বলতে হবে।
হ্যাঁ ভাই ওনারা পাক্কা পাঁচ হাত, পুরাটাই ডিজিটাল প্রিন্টের, পুরাটাই ডিজিটাল প্রিন্ট, পুরাটাই ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা দেখেন ওড়নাটা দেখেন পুরা পাঁচ হাত নামাজি ওড়না, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে সেম কালার এবং সেম প্রিন্ট হবে। আচ্ছা, স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সালোয়ারটা এটা হচ্ছে গিয়ে আপনার আড়াই গজ সালোয়ার, হ্যাঁ পুরোটাই সুতি, আড়াই গজ সালোয়ার পাক্কা, পাক্কা আড়াই গজ সালোয়ার।
আচ্ছা, পুরা সুতি হবে না ভাই? আচ্ছা, একদম ফ্রি সাইজ হবে এগুলো, একদম
বা এটা অসংখ্য ডিজাইন আছে, এটা বারো থেকে তেরোটা ডিজাইন আছে, আর কালার তো অভাবই নেই। এই যে দেখেন আপনার এই যে দেখেন, এই সাইডে দেখেন।
মানে অসংখ্য কালার এবং ডিজাইন হবে। এই যে দেখেন এগুলো যা দেখতেছেন এগুলো হচ্ছে সব হচ্ছে অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন হবে এগুলো।
হুম মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা,
মাত্র চারশো তিরিশ টাকায়। থ্রি পিসের মধ্যে দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, ডিজিটাল প্রিন্ট, নিচে হবে হাতার কাপড়, অনেক সুন্দর কালারফুল।
ডিজিটাল প্রিন্ট, নুন দিলাম। হ্যাঁ
দেখেন প্রিন্ট গুলো দেখেন একদম ওভার সাইজ বডিতে এগুলো হবে না ভাই?
হুম ফ্রি সাইজ, একবার ফ্রি সাইজ,
আচ্ছা, ব্যাক সাইড একটু দেখেন ভাই। আচ্ছা, যারা ফ্রি সাইজ কাপড় খোঁজেন ওভার সাইজ বডি যাদের, তাদের জন্য এগুলো কালেকশন। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে এগুলো, ডিজিটাল প্রিন্টের মধ্যে না ভাই?
ডিজিটাল প্রিন্ট ভাই, পুরোটাই ডিজিটাল প্রিন্ট বা এটা আমরা আগে বেচতাম ছয়শো পঞ্চাশ টাকা, তারপর তা এই এখন এখন আপনার সম্পর্কের খাতিরে এটা রাখা যাবে পাঁচশো পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকায় বিক্রি করে দেবো।
আচ্ছা, কত টাকা দিচ্ছেন এটা ভাই? আচ্ছা, মাত্র পাঁচশো আশি টাকায় আমার চ্যানেল এবং পেজে ভিডিও দেখে যারা নেবে।
এটা অনেক মাল আছে ভাই, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
আচ্ছা, স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
এই সালোয়ার কাপড় ভাই পাক্কা আড়াই গজ সালোয়ার,
সেই যে ওড়নাটা দেখতে পাচ্ছেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে, পুরা পাঁচ হাত নামাজি ওড়না, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে,
ডিজিটাল প্রিন্টে, মাত্র পাঁচশো আশি টাকা।
মাত্র পাঁচশো আশি টাকায়। দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, এমব্রয়ডারি কাজ করা এগুলো না ভাই?
হ্যাঁ জরি সুতা কাজ করা।
জরি সুতার এমব্রয়ডারি করা হবে এগুলো।
হুম
দেখেন পুরা বডিতে আপনার দেখেন বুকের উপরে দেখেন অনেক সুন্দর কাজ করা এবং নিচের প্যানেলে বিভিন্ন কালারের কাপড় দিয়ে আপনার কাজ করা আছে এগুলো। ভাই ব্যাক সাইড একটু দেখেন ভাই।
এই যে ভাই ব্যাক সাইড
আচ্ছা, ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর ডিজাইন করা আছে এগুলো। এগুলো কত করে দিচ্ছেন এগুলো ভাই?
ভাই তিনশো টাকা করে দিতেছি।
ভাই মাত্র তিনশো টাকা ভাই।
জি ভাই অবশ্যই ভাই, যান আরো আরো বিশ টাকা কম, যারা আপনার ভিডিও দেখে আসবে তার জন্য আরো বিশ টাকা কম, দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
ভাই এগুলো অর্ডার করে দিতে পারবেন তো ভাই? আচ্ছা, দুইশো আশি টাকায়, মাত্র দুইশো আশি টাকায় এমব্রয়ডারি কাজ করা থ্রি পিস ভাই।
জি ভাই দুইশো আশি টাকা, আড়াই গজ সালোয়ার, সালোয়ার আড়াই গজ,
আচ্ছা, আড়াই গজ স্যালোয়ার হবে, আড়াই গজ ভাই।
ভাই এত কম টাকায় ভাই এরকম থ্রিপিস দিতে পারবেন তো ভাই?
এটা আরেকটা আছে, অবশ্যই ভাই দিতে পারবো, আমাদের স্টক আছে।
আচ্ছা, অসংখ্য স্টক, হাজার হাজার পিস আছে আপনাদের না ভাই?
এটা জামাটা হবে শিপনের, জামাটা এই ওড়নাটা শিপনের ওড়না,
আচ্ছা দেখেন শিফন জর্জেট হবে ওনাটা।
জর্জেটের
আচ্ছা, গরমের আরামে এগুলো শিফন জর্জেট হবে। কয় হাত হবে ওনাটা ভাই?
ওড়নাটা পাক্কা পাঁচ হাত।
পুরা পাঁচ হাত হবে।
জি ভাই, দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা থ্রিপিস ভাই।
মাত্র কত টাকা বলছেন? মাত্র দুইশো আশি টাকায়। ভিউয়ার্স, এখানে অসংখ্য হাজার হাজার কালারের এখানে গস কাপড় আছে, এক কালার প্রিন্ট, যত ধরনের কাপড় লাগে কাপড়ের জগতে আপনার sari, one piece, two piece, three piece, অসংখ্য হাজার হাজার কালেকশন এবং হাজার হাজার কালার হবে এখানে। আসলে সবগুলো ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দেবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।